বিনোদন জগতে প্রেম বা দাম্পত্যে ভাঙন বা বিচ্ছেদ নতুন কিছু নয়। চলতি বছরে কিছু তারকা জুটির সম্পর্ক ভাঙার খবরও প্রকাশ্যে এসেছে। কিন্তু এবার খবর সেই ভাঙনের আঁচ নাকি ফের পড়তে চলেছে মহানায়কের নাতির জীবনে। সেই প্রসঙ্গেই এবার মুখ খুললেন গৌরব দেবলীনা। কিছুদিন আগেই ছিল গৌরব চট্টোপাধ্যায় এবং দেবলীনা কুমারের বিবাহবার্ষিকী। দুজনেই সমাজ মাধ্যমে নিয়ম মাফিক পোস্টও করেছেন। কিন্তু গুঞ্জন তাদের সম্পর্কে নাকি ধরেছে চিড়। গৌরব দেবলীনা রসায়নে নাকি হয়েছে ছন্দপতন। তাছাড়াও গুঞ্জন শোনা গিয়েছিল তেঁতুল পাতার নায়িকা ঋতব্রতা বসুই নাকি এর নেপথ্যে। তাই দেবলীনা নাকি গৌরবকে ছাড়াই বিদেশে ভ্রমণে গিয়েছিলেন। চার বছর ধরে সংসার করছেন গৌরব দেবলীনা। এর আগে কখনো তাদের নিয়ে এই ধরনের কোনো গুঞ্জন ছড়ায়নি। ফলে এই গুঞ্জন প্রকাশ্যে আসতেই মন ভেঙেছে অনুরাগীদের। এই প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে গৌরব বললেন, ছোট পর্দায় অভিনয়ের দৌলতে এমনিতেই দিনে পনেরো ঘন্টা স্টুডিওয়ে থাকতে হয়, ফলে একসঙ্গে অনেকটা সময় কাটানোর সুযোগ এমনিতেই পাই না। দেবলীনা সেসব মেনে নিয়েছে, নতুন করে দূরত্ব তৈরি হওয়ার আর সুযোগ কই। কিন্তু টেলিপাড়া তো এত সহজে ছাড়ার পাত্র নয়। গুঞ্জন আরও বলছে, এর কারণ নাকি ধারাবাহিকের নায়িকা ঝিল্লি ওরফে ঋতব্রতা। আগে কাজ ছাড়া সেটে খুব একটা দেখা মিলত না গৌরবের, এখন নাকি কাজের ফাঁকে নায়িকার সঙ্গে আড্ডায় মজেন তিনি। এই প্রসঙ্গে গৌরব এবং ঋতব্রতা দুজনেই দাবি করেছেন, দিনের অধিকাংশ সময় তারা একসঙ্গে এক জায়গায় থাকেন, ফলে তাদের মধ্যে কথা হওয়া বা আড্ডা দেওয়া খুব স্বাভাবিক। তাদের মতে এইটুকু না থাকলে পর্দায় রসায়ন ফোটানো সম্ভব নয়। শুধু অভিনয়ের খাতিরেই যতটুকু, এর বেশি আর তাদের মধ্যে কিচ্ছু নেই। গৌরবের মতে তিনি যে কোনো মানুষের সঙ্গে চট করে মিশে যেতে পারেন না, এই ক্ষেত্রে নায়িকা সেটা সহজ করে দিয়েছেন। কিন্তু বরকে ছাড়া দেবলীনার একা বেড়াতে যাওয়া, এই নিয়ে উত্তম কুমারের নাতির উত্তর, প্রত্যেক বছর ওই সময় মা বাবার সঙ্গে বিদেশে যায় দেবলীনা। আগের বার গিয়েছিল ইজিপ্ট, তার আগের বছর দুবাই, এবছর নতুন কিছু নয়। নায়কের কথায় বিনোদন দুনিয়ায় মানুষের বাকিরা সমাজ মাধ্যমের পোস্ট নিয়ে বিচার করেন, আমাদের সম্পর্ক নিয়ে সেটা করতে গেলে ঠকতে হবে। অন্যদিকে বরকে ছাড়া একা ঘুরতে যাওয়ার প্রসঙ্গে দেবলীনার যুক্তি, আমি তো ছোট থেকেই একা একা বিদেশে ঘুরতে যাই, বিয়ের বছরেও গিয়েছি, তখন কোনো কথা হয়নি, এখন কেন হচ্ছে সেটা আমিও বুঝতে পারছি না। অভিনেত্রীর মতে অনুরাগীরা তাদের নিয়ে যে এত ভাবছেন তা দেখে ভালোই লাগছে তাদের দুজনের।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য।
তাই Ent J news কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।